আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের গল্প কবর থেকে ভেসে আসা লাশের আজান ও কান্না। রাত ছিল ঘন কালো, আকাশে চাঁদ ছিল না, চারপাশে ঝিঁঝিঁ পোকার শব্দ আর হালকা ঠান্ডা হাওয়া বইছে। গ্রামের শেষ প্রান্তে ছোট্ট এক কবরস্থান। সাধারণত রাত হলে কেউ ওদিক দিয়ে হাঁটত না, কিন্তু সেদিন বারো বছরের এক ছেলে, নাম তার মিরাজ, সে হারিয়ে গিয়েছিল। সে কাঁদতে কাঁদতে কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ হালকা আজানের সুর ভেসে আসে। মিরাজ চমকে ওঠে। সে থেমে দাঁড়ালো। কোথাও কোনো মসজিদ নেই, চারদিক কবর আর ঝোপঝাড়ে ভরা, কিন্তু আজানের আওয়াজ আসছে একেবারে কাছে থেকে। সে তাকালো সামনে, একটা পুরনো কবর, উপরে ছোট্ট সবুজ কাপড়। সেই কবর থেকেই যেন শব্দটা ভেসে আসছে। মিরাজ ভয়ে দৌড়ে গ্রামে ফিরে যায়। পরদিন সকালে পুরো গ্রামে গুজব ছড়িয়ে পড়ে যে রাতের বেলা কবর থেকে আজান ভেসে এসেছে। কেউ বিশ্বাস করে না, সবাই হেসে উড়িয়ে দেয়। কিন্তু গ্রামের এক বুড়ো মানুষ, হজরত আলী চাচা, তিনি গম্ভীর হয়ে বলেন, আমার বাবাও এই কবর সম্পর্কে কিছু বলেছিল অনেক আগে। এখানে এক লোক কবরস্থ হয়েছিল যার নাম কেউ জানত না। শুধু এইটুকু বলা হতো সে খুব গোপনে ইবাদত করত, কারো সামনে আসত না। তারপর একদিন গায়েব হয়ে গেল, আর পরে দেখা যায় তার নিথর দেহ কবরস্থানের পাশে পড়ে আছে। হজরত আলী চাচা বলেন, আমরা জানি না সে কে ছিল, কিন্তু মসজিদের ইমাম সাহেব একদিন বলেছিলেন রাতে মসজিদে আসতেন এক নিঃশব্দ নামাজি, চেহারা কখনো কেউ দেখেনি। সে শুধু মসজিদের অন্ধকার কোণে সেজদায় পড়ে থাকত, কাঁদত, হু হু করে কাঁদত, যেন আল্লাহর দরবারে তার অনেক কথা ছিল। এই ঘটনার কয়েকদিন পর গ্রামের তিনজন কিশোর, মিজানুর, আজিজুর আর রিয়াজুল, তারা তিনজন জেদ করে কবরস্থানে রাত কাটাবে বলে ঠিক করে। তারা গিয়ে বসে, হাতে টর্চ লাইট নেয়। রাত তিনটের দিকে ফের আজান ভেসে আসে। এইবার স্পষ্ট, কবরের উপর বাতাসে সবুজ কাপড় নড়ছে, আর সাথে সাথে গা শিউরে ওঠে, কারণ আজানের সাথে মিশে যায় কান্নার শব্দ। তারা ভয়ে দৌড়ে পালিয়ে গ্রামে চলে যায়। পরদিন সকালে খবর আসে, এক কবর খননকারী বৃদ্ধ রাতে কবরের পাশে একটা কাগজ পেয়েছে, চিঠির মতো ভাঁজ করা। সেই কাগজে লেখা ছিল, আমি পাপ করেছি, আমার কোনো নাম নেই, শুধু দোয়া করো যেন আল্লাহ আমাকে মাফ করে দেন। আমি কাউকে দোষ দিই না, কারণ আমার সব গুনাহ আমার নিজের। আমি কাউকে দেখাতে পারিনি আমার তওবা, তাই সেজদায় লুকিয়ে কেঁদে গেছি রাতের পর রাত। এখনও সেই কবর নীরব দাঁড়িয়ে আছে, আজানের ধ্বনি মাঝে মাঝে শোনা যায়, কিন্তু কেউ জানে না সেই অজানা নামাজি কে ছিল। সে কি ফেরেশতা ছিল, নাকি এক পাপী যে চুপি চুপি জান্নাতের পথ খুঁজে নিয়েছিল? গ্রামের প্রাচীন মসজিদের ইমাম সাহেব, তার নাম হাফেজ শাফিউল্লাহ, বয়স নব্বইয়ের কাছাকাছি, চোখে চশমা, হাতে ছড়ি, হালকা কাঁপা গলা। তিনি গত ত্রিশ বছর মসজিদের ইমাম ছিলেন। সারা জীবন গ্রামের মানুষের মাঝে নামাজ, কুরআন, হাদিস ছড়িয়েছেন, কিন্তু তিনি কখনো একটা কথা কাউকে বলেননি। সেই রাতে আজানের গুজব শুনে তিনি মুচকি হাসলেন। তাকে জিজ্ঞাসা করা হলো, হুজুর, আপনি কি জানেন কবর থেকে আজান আসছে? তিনি চুপচাপ জানালেন, হ্যাঁ, আমি জানি, এটা আজকের কথা না, এটা পঁচিশ বছর আগে আমি নিজেও এই আওয়াজ শুনেছি, কিন্তু তখন আমি কাউকে বলিনি। সবাই স্তব্ধ হয়ে গেল। তিনি বললেন তার দেখা সেই মানুষটির কথা। সে আসত প্রতিদিন রাতের গভীরে, মসজিদের দরজা বন্ধ থাকার পরেও কেউ যেন ছায়ার মতো ঢুকে যেত। আমি চুপচাপ তাকিয়ে দেখতাম, সাদা চাদর জড়ানো, মাথা নিচু করা এক মানুষ। সে কিবলার সামনে দাঁড়িয়ে কান্না করত, এক টানা সেজদা, এক টানা দোয়া। কিন্তু আমি তার নাম জানতাম না। একদিন সাহস করে তার পেছনে দাঁড়ালাম, নামাজে ইক্তেদা করলাম। তার কিরাত এমন ছিল যেন ফেরিস্তা কুরআন পড়ছে। আমার চোখে পানি এসে গেল। এক রাতের ঘটনা যা পাল্টে দিল সবকিছু। এক রাতে হঠাৎ সে আর এলো না। আমি মসজিদে বসে অপেক্ষা করলাম। রাত পেরিয়ে গেল। পরদিন ভোরে শুনি কবরস্থানের পেছনে এক মৃতদেহ পড়ে আছে। গিয়ে দেখি সেই, চেহারায় আলো, ঠোঁটে হালকা হাসি, কিন্তু কেউ জানে না সে কে, কোথা থেকে এসেছে। গ্রামের লোক তাকে দাফন করে, কবরের উপর এক ফালি সবুজ কাপড় রেখে দেয়। ইমাম সাহেব বললেন, আমি বিশ্বাস করি সে কোনো সাধারণ মানুষ ছিল না, হয়তো পাপই ছিল, কিন্তু এমন তওবা সে করেছে যা আমাদের অনেকের চোখে পড়েনি। সেই রাতে আবার আজান ভেসে এলো। এইবার অনেকেই শুনল। তিনজন নতুন মানুষও সাক্ষী দিল তারা আজান শুনেছে, সাথে সেজদার শব্দ। এক কিশোর ফারুক, সে বলে, ভাইয়া, আমি কবরের দিকে তাকিয়ে দেখেছি মাটির নিচ থেকে এক সাদা আলো উঠছিল। লোকেরা কবরের সামনে ভিড় করে। হঠাৎ দেখা যায় সবুজ কাপড়টা কাঁপছে হাওয়ায়। আর সেই মুহূর্তে মসজিদের মাইক ছাড়াই আবার ভেসে আসে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কে এই মানুষ? সে কি কোনো গুনাহগার যে এমন কিছু তওবা করেছে যা আমরা বুঝতেই পারি না? নাকি সে আল্লাহর এক বন্ধু যে এই দুনিয়ার চোখে অচেনা, কিন্তু আখেরাতের দুনিয়ায় সে পরিচিত? পথ হারিয়ে যাওয়া সেই বারো বছরের ছেলে মিরাজ নিঃশব্দে সে দাঁড়িয়েছিল কবরের সামনে। তিন দিন ধরে সে কিছু খায়নি, সে শুধু তাকিয়েছিল কবরের সবুজ কাপড়টার দিকে। তখনই হঠাৎ একটা পাতলা কাগজ বাতাসে উড়ে এসে পড়ে তার হাতে। কেউ ছিল না আশেপাশে, তবুও যেন কেউ ঠিক তাকে লক্ষ্য করেই তা পাঠিয়েছে। কাগজে লেখা ছিল হাতে লেখা কিছু শব্দ, যদি কেউ আমার কবরের সামনে কান্না করে, সে যেন আমার পক্ষ থেকে আল্লাহর কাছে দোয়া চায়। আমি ছিলাম পাপী, কিন্তু আমার দুনিয়ার গল্প কেউ জানে না, শুধু জানো এক গুনাহগার তওবা করে আজান দেয় আজ। মিরাজের চোখে পানি এসে গেল। সে কাগজটা বুকের মাঝে চেপে ধরে বলল, আমি দোয়া করব ভাই, আমি করব। সে ফিরে গেল ইমাম সাহেবের কাছে। মিরাজ কাগজটা দেখালো ইমাম হাফেজ শাফিউল্লাহকে। ইমাম চমকে উঠলেন। তিনি জানালেন এই লেখার হাতের অক্ষর তিনি চেনেন, এটা সেই লোকের লেখা। তিনি বললেন, এটা সেই লোকের লেখা, তার নাম ছিল সিদ্দিক। আমি তার নাম জানতাম, কিন্তু সে কাউকে জানাতে চাইত না। তার একটা পুরনো অতীত ছিল। কি সেই সবার অজানা অতীত যা সে কাউকে বলতে চাইত না? তাহলে শুনুন হাফেজ সাহেব কি বললেন সেই ব্যক্তির অতীতের কথা। সিদ্দিক একসময় এক অন্য গ্রামে ছিল একজন গায়ক, বিভিন্ন হারাম আসরে গান গাইত, মদের আসরে নাচত। একদিন সেই আসরে উপস্থিত একজন ওলি তাকে এক প্রশ্ন করে, হে যুবক, যদি আজ রাতেই তোর মৃত্যু হয় তাহলে তুই কি হাসতে পারবি না কাঁদবি?
এই কথাটা তার হৃদয়ে বিদ্যুতের মতো আঘাত করে। সেদিন রাতেই সে পালিয়ে যায়, নাম পাল্টায়, পরিচয় গোপন করে এই গ্রামে এসে নামাজ শুরু করে, কান্না শুরু করে আর রোজ সেজদায় পড়ে আল্লাহর কাছে মাপ চায়। এই ঘটনার কথা বলে হাফেজ সাহেব চুপ করে গেলেন। তিন দিন পরে রাতের বেলা গ্রামের আরও পাঁচজন মানুষ একই কবরের পাশে দাঁড়িয়ে কাঁদতে দেখেন এক সাদা কাপড় পরা ছায়াকে। কিন্তু কাছে গেলে কিছুই থাকে না। হাওয়া বইতে থাকে আর সুর ভেসে আসে, হে প্রভু আমাকে মাফ করো। আবারও মিরাজ একটি নতুন চিঠি পায়। এবার শুধু একটি লাইন লেখা, তুমি আমাকে খুঁজে পেয়েছ, এখন আল্লাহ যেন তোমাকেও হারিয়ে না দেয়। মিরাজ ভয় পায় না। সে মাথা নিচু করে বলে, আমি কখনো হারাতে চাই না আমার রবকে। এ কি শুধুই এক মৃত মানুষের কাহিনী, নাকি এর পেছনে লুকিয়ে আছে তওবার এমন এক জোর যা মৃত্যুর পরেও বাতাসে বয়ে চলে? কে ছিল সিদ্দিক? কেন সে এত লুকিয়েছিল? আবার কি মিরাজের হাতে আসবে কোনো চিঠি? মিরাজ এখন আর আগের মতো নেই। সে আর শুধু শিশু নয়, সে যেন একটা দায় তুলে নিয়েছে নিজের কাঁধে। সেই কবরের পাশে পাওয়া কাগজ, সেই আজানের অদ্ভুত সুর আর সেই সাদা কাপড় পরা ছায়া, সবকিছুই তাকে পাল্টে দিয়েছে। আজ রাতটা একটু বেশি অন্ধকার, আকাশে চাঁদ নেই, গ্রামের বিদ্যুৎও চলে গেছে। মিরাজ মোমের আলোয় কুরআন পড়ছিল, ঠিক তখনই চোখ বন্ধ হয়ে এলো, ঘুমিয়ে গেল চুপচাপ। স্বপ্নের ভেতর সে দেখতে পেল সে একা দাঁড়িয়ে আছে সেই কবরস্থানে, চারপাশে কোনো মানুষ নেই, শুধু বাতাস বইছে ধীরে ধীরে। হঠাৎ কবর ফেটে উঠল হালকা আলোতে। ভিতর থেকে উঠে এলো সেই লোকটি, চাদর ঢাকা, মাথা নিচু, হাতে একটা তাসবি। তার কণ্ঠ থেকে ভেসে এলো সেই আজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিন্তু এবার আজানের শেষ লাইনে সে কিছু যোগ করল, আল্লাহ যাকে চায় তাকেই ডেকে নেয়। মেরাজ ভয়ে কেঁপে উঠল। সে বলল, আপনি কে? আপনি কি এখনো বেঁচে আছেন? আপনি কি ফেরেশতা? লোকটি কিছু বলল না, শুধু তার তাসবি হাতে দিয়ে বলল, এবার তুমি বলো। মেরাজ চমকে ওঠে ও ঘুম ভাঙে। সে বুঝতে পারে সে ঘামে ভিজে গেছে, কিন্তু সেটা শুধু ঘাম নয়, চোখের পানি। তার হাতের তালুতে পানি জমে আছে, আর পাশেই রাখা ছিল একটা পুরনো তাসবি। কিন্তু সে তো ঘুমানোর সময় তা নিয়েছিল না। পরদিন সকালে সে দৌড়ে যায় কবরস্থানে।
সেই কবরের পাশে আজ আর সবুজ কাপড় নেই, বরং সেখানে রাখা ছিল এক টুকরো কাগজ। কাগজে লেখা ছিল, তোমার স্বপ্ন সত্যি ছিল, আমি এখন বেঁচে নেই, কিন্তু আমার গুনাহগুলো কবরেও কাঁদায়। তুমি কারো তাওবার কারণ হও, এই চাওয়াই আমার শেষ দোয়া। মিরাজ এখন গ্রামের ছেলেমেয়েদের এক এক করে নিয়ে আসে মসজিদে। সে কারো গোপন পাপের কথা বলে না, সে কাউকে অপমান করে না, সে শুধু বলে, আল্লাহ কাউকে ফেরায় না। মিরাজ একদিন নিজের ঘরে বসে তসবিহ পড়ছিল। তার চোখের সামনে বইয়ের ভেতর থেকে একটা ছোট্ট কাগজ খসে পড়ে। সেখানে লেখা ছিল, তুমি আমার আজানের উত্তর দিলে, জান্নাতে একদিন দেখা হবে ছোট ভাই। এই গল্প কি এখানেই শেষ? না, এটা সেই শুরু যেখানে এক মৃত মানুষ এক জীবিতকে জাগিয়ে তোলে। এখন প্রশ্ন হল, এবার কার কানে পৌঁছাবে সেই আজান? মিরাজের গ্রামে এখন ছোট একটা বদল এসেছে। যেসব ছেলেরা আগে ফজরের নামাজে উঠত না, তারা এখন ঘড়ি দিয়ে রাখে কখন মসজিদে যেতে হবে। কিন্তু এই বদলের মাঝেও মিরাজের অন্তরে এক প্রশ্ন বারবার ফিরে আসে, সেই মানুষটি কে ছিল? সে কেন আমাকে বেছে নিল?
এক সন্ধ্যায় মিরাজ ও তার বন্ধু রিয়াজুল মসজিদের পেছনে খেলার সময় এক পুরনো আম গাছের নিচে খুঁজে পেল একটা কাঠের বাক্স। বাক্সটা ছিল ধুলি মাখা। তারা চমকে ওঠে। ভেতরে ছিল একটা ভাঙা হারমোনিয়াম আর এক পুরনো ছবি। এক যুবক গায়ক, মাথায় চুল এলোমেলো, গলায় চেন আর হাতে গান করার মাইক। ছবির পেছনে লেখা, আমি গান দিয়ে জীবন নষ্ট করেছি, তবে শেষ সুরটি আমার ছিল তাওবার সুর। যদি কেউ পায় এই বাক্স, দয়া করে আমার রুহের জন্য একটা সূরা ইয়াসিন পড়ে দিও। ইতি গায়ক খোকন লস্কর। মিরাজের মনে পড়ে যায় সে এই নামটা শুনেছে। তার দাদু একবার বলেছিলেন, খোকন লস্কর এক সময়ে শহরের নামকরা গায়ক ছিল, কিন্তু হঠাৎ নিখোঁজ হয়ে যায়। অনেকে বলে সে গানের জীবন ছেড়ে দিয়ে গ্রামে এসে লুকিয়ে ইবাদতে মগ্ন ছিল। সেই রাতে মিরাজ তসবি হাতে নিয়ে বসে সে সূরা ইয়াসিন পড়ে খোকন লস্করের জন্য। তারপর রাতে ঘুমের মধ্যে আবার দেখা যায় সেই পরিচিত মুখ, কিন্তু এবার তার চোখে কান্না। সে বলে, তুমি সূরা পড়েছ আমার জন্য, আমার একমাত্র কামনা পূর্ণ হয়েছে। আমি জানি আমি গায়ক ছিলাম, কিন্তু শেষ দিনে আমি শুধু এই আয়াত পড়তাম, ইন্নি আমান্তু বিরব্বিকুম ফাসমাউন, আমি আমার রবের উপর ঈমান এনেছি। সকালবেলা নতুন রহস্য। মিরাজ সকালে ঘুম থেকে উঠে দেখে হারমোনিয়ামটি ভেঙে গুঁড়ো হয়ে আছে, কিন্তু আশ্চর্যের বিষয় হল সেখান থেকে একটি পুরনো তসবিহ পড়ে আছে, আর তসবিহের সাথে বাঁধা একটি চিরকুটে লেখা, পাপ কখনো লজ্জা নয়, লজ্জা হল তাওবার সুযোগ থাকা সত্ত্বেও তা না নেওয়া। গ্রামের মানুষ অবাক। এই গল্প ছড়িয়ে পড়ে চারিদিকে। কেউ বলে খোকন লস্কর এখানে ছিল, কেউ বলে গায়ক হয়ে কেউ আল্লাহর অলি হতে পারে নাকি। কিন্তু মিরাজ শুধু হাসে আর ভাবে, আল্লাহ যাকে চান তাকে যে কোনো পথে ফিরিয়ে আনতে পারেন। মিরাজ তসবি হাতে করে মসজিদের পাশে বসে থাকে। একজন বয়স্ক লোক তার পাশে এসে জিজ্ঞেস করে, বাবা তুমি কাঁদছ কেন? মিরাজ বলল, আমি কাঁদছি আনন্দে, কারণ একটা কবর, একটা হারমোনিয়াম আর একটা আজান আমাকে বুঝিয়ে দিল আল্লাহ কাউকে ভুলে যান না। পরের দিন সকালবেলা ডাকপিয়ন এসে মিরাজের বাড়িতে একটা চিঠি দিয়ে যায়। চিঠির খামের ওপরে লেখা, এই চিঠি মিরাজের হাতে পৌঁছে দিতে দেরি হলেও আল্লাহর হুকুমে তা ঠিক সময়েই পৌঁছাবে। চিঠির তারিখ দেখে মিরাজের গা শিউরে ওঠে। তারিখ দশ বছর আগের, যেদিন খোকন লস্কর নিখোঁজ হয়েছিল। চিঠির ভেতরে লেখা, যদি তুমি এই চিঠি পাও তবে বুঝে নিও আমার রুহ শান্তি পেয়েছে। আমি এক সময়ে গান গেয়ে মানুষের মন জয় করতাম, কিন্তু জানতাম না আমার নিজের মনটাই মৃত হয়ে গেছে। এক রাতে একটা স্বপ্নে এক সাদা পোশাকের বুড়ো আমাকে বলল, হে গায়ক, তোর গলার আওয়াজ অনেক পেয়েছি, এবার আমার পথের ডাক শুনবি? আমি কেঁদে উঠলাম। তখনই গান ছেড়ে এক নাম না জানা গ্রামে চলে এলাম। সেখানেই আমি শুনতাম ফজরের আজান, পড়তাম সূরা ইয়াসিন আর কাঁদতাম নিজ গুনাহের জন্য। আমার একটা ইচ্ছা ছিল, মৃত্যুর পর কেউ আমার জন্য দোয়া করবে। হে মিরাজ, তুমি সেই মানুষ যাকে আল্লাহ বেছে নিয়েছেন আমার শেষ সাথী হবার জন্য। আমি তোমার ভাই খোকন লস্কর। আমার কবর যদি কাঁদে সেটা গুনাহের জন্য না, সেটা কৃতজ্ঞতার অশ্রু, কারণ আমার জন্য তুমি সূরা পড়েছ। আল্লাহ তোমার হেফাজত করুন। মিরাজের চোখ ভিজে যায়। সে চিঠি বুকের মাঝে চেপে ধরে। তার মা জিজ্ঞেস করে, কি হয়েছে বাবা? মিরাজ চোখ মুছে বলে, মা, কেউ একজন ছিল যে একদিন হারিয়ে গিয়েছিল, গান আর গুনাহের জগতে, কিন্তু ফিরে এসেছিল আজানের শব্দে। এখন আমি জানি আল্লাহর রহমত কারো জন্য কম হয় না। কেউ গান থেকে আল্লাহর পথে আসে, কেউ হয়তো আমার মতো কবরের আজানে জাগে। সন্ধ্যাবেলায় মসজিদের মিনারে আজান ধ্বনিত হচ্ছে। মিরাজ কবরস্থানে গিয়ে বসে আর সেই হারমোনিয়ামের তসবিহটা হাতে নিয়ে একবার চোখ বন্ধ করে সূরা ইয়াসিন পড়তে শুরু করে। তার কানেই হঠাৎ আবার ভেসে আসে সেই আজান, কিন্তু এবার সেটা যেন আসমান থেকে আসছে। তার মনে হয় খোকন ভাই তার কাছে বসে আছে আর দুজনেই তাওবার আলোয় আলোকিত। বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন ও কমেন্ট করে জানান আপনারা কি ধরনের গল্প শুনতে চান। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে।